Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল বাড়িতে আসলো টিফিন, কে পাঠিয়েছে বলছি দাঁড়ান, আর কারণটা কি সেটাও জানাচ্ছি আপনাদের। এই যে সকালবেলা আসলো পরোটা আর ঘুগনি দোকান থেকে, মা পাঠালো, কারণ মাছ পেয়েছে লটারি। লটারিতে বারোশো টাকা পেয়ে আমাদের সবাইকে সকালের টিফিন খাওয়ালো মা। তারপরে তো খেয়ে দিয়ে দুপুরে রান্নাবান্না করেছিলাম। এই যে জেঠুর পান্তা ভাত, এখানটা ঢেঁড়স ভাজা, আর হলো এখানটা রয়েছে এই যে মাছ ভাজা, এটা হলো তেলাপিয়া মাছ ভাজা। ওখানে তো ভাত হয়ে গেছে, এখানে কালকের একটু মাংস ছিল, সেরকম কিছু রান্নাবান্না করিনি। আর এই যে গেছিলাম তোমার রেস্টুরেন্টে, সেখানে যে পোলাও খেতে পারিনি, সেই পোলাওটাও রয়ে গেছে। আর এখানটা ভাজছি উচ্ছে ভাজা। এটুকুই আজকের রান্না বান্না। এখানটা এই যে বাসন টাসন মেজেছি, এখানে কাচতে বসিয়েছি, এখানে এই বাসনগুলো আগে থেকে মাজা রয়েছে, আর ও কটা আর মাজবো। বাইরের ওয়েদারটা খালি দেখুন, কাচতে বসালে পরেই বাইরে বৃষ্টি আসে। আর এই যে আমার ম্যাডাম সকাল সকাল ঘরের মধ্যে এই কীর্তিকলাপ করছে, মানে ও সাজতে বসেছিল মাথায় কী সব লাগিয়ে। এবারে এইখানে খেতে বসে গেছি এখন আমরা। তো দেখালামই কী কী রান্না হয়েছিল। আর শরীরটাও খুব একটা ভালো না, মানে কালকে যে রেস্টুরেন্ট থেকে এসেছিলাম, এই ভিডিওটা যদিও আগের, আমি ভয়েস দিতে পারছিলাম না গলার ব্যথার জন্য, তাই পরে শেয়ার করছি। তো সেই জন্যই বললাম কালকে যে এসেছিলাম তখন না বৃষ্টিতে ভিজে গেছিলাম। আর বাপন আজকে বাজার থেকে আসার সময় এনেছে আমার জন্য এটা। আমার পায়ের তলায় যেহেতু ইউরিক অ্যাসিডের ব্যথা হয়, তাই এই মেশিনটা আমার জন্য কিনে এনেছে। সত্যি আমার মানে কি যে আরাম হচ্ছে এটা এনে দেওয়াতে বলবার মতো না। মানে ও দিয়ে দিচ্ছিলো, তারপরে আবার আমিও দিচ্ছি। আর কদিন ধরে আমার হাঁটুটাও খুব ব্যথা হচ্ছে, তাই হাঁটুতেও এখন মাসাজ করে নিচ্ছি। মানে এইটা যে এত ভালো, এত ভালো, আর আমার জন্য যে মনে করে এই জিনিসটা এনেছে, এই এত উপকারী জিনিস আমার জন্য, সত্যি খুব মানে আমার খুব উপকার হয়েছে। আর ওখানে ওটা চার্জে বসিয়ে এটাকে করতে হয়, ব্যাটারিও আছে, ব্যাটারি সিস্টেম আছে, তো চার্জে দিয়েই খাটের উপরে বসে একটু মাসাজ নিচ্ছিলাম। প্রথমে তো ওই দিচ্ছিল, দেখতেই পেলেন, তারপরে ওর হাত ব্যথা করছে, তাই আমি আবার আমারটা দিয়ে দেওয়া শুরু করলাম। সত্যি মনে করে যে আমার জন্য এনেছে, আমি সত্যি ওর কাছে কৃতজ্ঞ। এত আবার নিজেও আমার কাছে পা বাড়িয়ে দিয়েছে, মানে এবারে নিজে আরাম খাবে, বলছে তোমাকে এনে দিয়েছি, তুমি এতক্ষণ খেলে, এবারে আমাকে দাও, আমিও তো তোমাকে দিলাম। তাই ওর এই পাটায় ব্যথা নিয়ে নার্ভের পায়ে অ্যাক্সিডেন্ট করেছিল, তো সেইটার উপর দিয়ে আমি আবার দিয়ে দিচ্ছি। আর এখানে ইনি পড়তে বসেছেন সন্ধ্যাবেলা, হ্যাঁ ইনি এখন বই নিয়ে বসেছেন পড়তে। আর এই যে আরেকজন দেখুন পড়াশোনা বাদ দিয়ে ওর সঙ্গে খেলছে, আর এইটা এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এইগুলো সারা দিন ঘুমায় খালি, এই যে ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এইটা এখনও জেগে রয়েছে, এটা ওর সঙ্গে খেলছে। রাত্রিবেলার রান্না তারপরে বসালাম। আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না, আজকে করবো সোয়াবিন আলু দিয়ে ঝোল, মানে একটু কষা কষা ঝোল আর ভাত, আর কিছুই করবো না। আর বাপন বলেছে আসার সময় বাপনের জন্য পাঁচটা রুটি নিয়ে আসবে, যেহেতু আমার শরীরটা ভালো না তাই বললো তোমাকে আর রুটি করতে হবে না। আর দেখুন কত বাসন, দুপুরে আজকে বাসন মাজিনি, সব বাসনগুলো মাজবো।
আর এখানে চিনির কৌটোটা এইভাবেই রেখে দিয়েছে, এটা ওদের মাছ সিদ্ধ, এটাকে ফ্রিজে ঢুকাতে হবে। এখানে এই যে ভাত রয়েছে, দুপুরে সেরকমভাবে কেউ কিচ্ছু খায়নি, আর এটাকে নেমে গেছিলো, এটা আবার ঠিক করে রাখলাম। আর এই বিস্কুটগুলো আমার ভাই পাঠিয়েছিল, চার প্যাকেট বিস্কুট পাঠিয়েছে, এইভাবেই পড়ে রয়েছে। মানে এটা যে কৌটোয় রাখবো সেই মানে ইচ্ছাটুকু আমার মধ্যে নেই। আর এই আলু সিদ্ধটা ফ্রিজের মধ্যে ছিল, এটা হলো ওই সোয়াবিনেই দিয়ে দেবো, কিন্তু ভেঙে দেবো তাই পরে দিচ্ছি। এখানটা আমি এখন ভিডিও দেখতে দেখতে বাসনগুলো মেজে নিচ্ছি। আমি কাজ বাজ এরকমভাবেই করি, মানে মোবাইলে একটা ভিডিও চালাই, যে কোনো ডেলি ভ্লগ বা যা দেখতে ইচ্ছা করে যখন সেটা দেখি, দেখতে দেখতে আমি কাজগুলো সেরে নিই। তো বাসনগুলো সব এখন মেজে নিচ্ছি। আসলে শরীর খারাপ হোক আর যাই হোক, নিজের কাজ নিজেরই করতে হবে। শাশুড়ি মার যেই তো বয়স হয়ে গেছে, শাশুড়ি মাকে তো সবসময় প্রেশার দিলে বা বললেও হয় না, কিন্তু ওনার যখন শরীর ভালো থাকে মিথ্যা কথা বলবো না, উনি নিজে নিজে যেটুকু পারে সেটুকু করে দেয় আমার হাতে হাতে। কিন্তু সবসময় তো আর মাকে বললে হয় না, নিজের সংসার নিজেরই গুছিয়ে রাখতে হয়, সে যতই শরীরটা খারাপ থাকুক আর যাই থাকুক। তো এখন আমি এই যে বাসন কোসনগুলো সব মেজে পরিষ্কার করে নিয়ে তারপরে সবাইকে ভাত টাত বেড়ে দেবো। তো সোয়াবিনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল ফুটতে বসিয়েছিলাম, গরম জল দেবো। গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটা বেশ ভালো হয়। তো এখন গরম জল দিয়ে দিলাম, যেটুকু ঝোল রাখবো সেটুকুর জন্য। তো একটু ভালো করে মিশিয়ে খালি ফুটালে পরেই হয়ে যাবে। আলু টালু সব মোটামুটি কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু সোয়াবিন খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, তাই জন্যই মাঝে সাঝে আমাদের ঘরে সোয়াবিন রান্না হয়। এই যে বাসন মাজা হয়ে গেছে, সোয়াবিনও ফুটে এসছে, আর একটুখানি বাকি আছে। আর এদিকে এখন হলো ঘরে যাব, কারণ এরা দুজন কি করছে দেখার জন্য। আর এই যে দেখুন একজন ঘুম দিয়েছে, ও খালি যখন তখন ঘুমিয়ে পড়ে। আর দরজাটা তো আমাদের সারাক্ষণই আটকে রাখতে হয়, কারণ নাহলে বিড়াল ছানাগুলো বেরিয়ে যাবে, রাত্রিবেলা আর খুঁজে পাবো না। আর এত গরম, এত গরম হাঁপিয়ে গেছি, তার জন্য একটুখানি জল খেয়ে নিচ্ছি এখন। আর ওদিকে সোয়াবিনটাও ততক্ষণে হয়ে যাবে, তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে পরে তারপরে বাসন টাসন মেজে আমি আবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার খাওয়ার পরে আসলে কোনো কাজ করতে ইচ্ছা করে না। এখানে হলো ছানা বান্নাগুলোর আমার ভাতগুলো মেখে নিলাম, মেখে গরম করে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল। তো ওদেরও এখন খেতে দিয়ে দেবো, দশটা বেজে গেছে, ওদের দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খেতে দিই। আর দেখুন ভাত আনার সঙ্গে সঙ্গে দেখুন কী শুরু করেছে। এবার ছানাপোনাগুলোকে খেতে দিয়ে তারপরে সবার ভাত বাড়বো।
তো জেঠু আর মায়ের খাবারটা দিয়ে দিলাম। তারপরে এখন মাখছি হলো আমার বড় ছানার খাবার, মানে আমার ছেলের। ছেলেকে খাইয়ে দিলে পরে ও বেশি মানে ভালো খায়, বেশি অর্ধেক সময় বায়না করে খাইয়ে দেওয়ার জন্য। আর যেহেতু আজকে ওর ফেভারিট খাবার হয়েছে, তাই ও মুখে দিয়েই বলছে কি হেভি হয়েছে। আমি বললাম আগে চিবিয়ে খেয়ে দেখ, তারপরে বল ভালো হয়েছে। তো সে বলছে না, তুমি যেভাবেই সোয়াবিন করো সেটাই ভালো লাগে, মানে ওকে সোয়াবিন যদি কাঁচাও দেওয়া হয় ও সেটাও ভালো খায়, সেই জন্যই বলছে। তা আমি এবার ওর সঙ্গে গল্প করতে করতে ওকে খাইয়ে দিচ্ছি। আর চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। টাটা।